জানাই। এটা হচ্ছে মা মনসা মন্দিরের টোটাল নকশা, অভ্যন্তরে এবং বাইরে যে মনসা পূজার সময় হয় তার একটা স্ট্রাকচার বা নকশা বলা যেতে পারে। ভেতরে কতটা ফুল লেগেছিল দু হাজার তার একটা হিসাব এবং মোটামুটি আইডিয়া। এইভাবে আমরা নকশা করি, এইভাবে হিসাব নিকাশ করে থাকি। এটা আমরা প্রত্যেক বছর ডায়েরিতে তুলি। আর আরেকটি একটা রাফ হিসেব হচ্ছে এইটা। আচ্ছা, যাই হোক, কেটে গেছিল। এই হচ্ছে তার হিসাব। প্রত্যেকে ভালো থাকবেন, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এবং মন্দিরটি অবস্থিত হচ্ছে পশ্চিমবঙ্গের মালদা জেলাতে, মালদা রেলওয়ে স্টেশন থেকে প্রায় ষাট কিলোমিটার ভেতরে, গ্রাম সাইডে কাছাকাছি। মালদা জেলার কাছাকাছি রেল স্টেশন হচ্ছে ভালুকা রোড বা সামসি। ভালুকা রোড থেকে আসতে গেলে আপনার সাত কিলোমিটার। ভালুকা বলে একটি গ্রাম আছে, বাজিতপুর মহালদারপাড়া। আর সামসিতে নামতে গেলে সেখান থেকে টোটো বা অটো ধরে রতুয়া, রতুয়া থেকে বাজিতপুর মহালদারপাড়া ভালুকা বললেই এ মনসা মন্দিরে পৌঁছে দেবে। এই হচ্ছে হিসাব নিকাশ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ।